উদ্ধার হওয়ার ৮ দিনের মাথায় গণমাধ্যমের সাথে কথা বললেন আলোচিত বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। চিকিৎসকের পরামর্শে সিটি স্ক্যান করার জন্য প্রিজন ওয়ার্ড থেকে সিভিল হাসপাতালের মূল ভবনে নেওয়া হয়েছিল সালাউদ্দিনকে। সে সময় বিএনপির এই যুগ্ম মহাসচিব দেশে ফেরার আগ্রহের কথা জানান।
দেশে তো এখন রেড অ্যালার্ট জারি করেছে ইন্টারপোল, এটা গভর্নমেন্টের উচিত হয়নি। আমি তো কোনো সাজাপ্রাপ্ত দাগি, অ্যাবসকন্ডিং কোনো আসামি না।
সালাউদ্দিন বলেন, নিজের ইচ্ছায় সীমান্ত পার হয়ে ভারতে আসেননি তিনি। পুলিশের কাছে তিনি আত্মসমর্পণও করেননি বলে দাবি এই বিএনপি নেতার।
না, আমি তো চোখ বাঁধা ছিলাম, আমার বাঁধা ছিল, হাত বাঁধা ছিল। একটা লং জার্নি, মনে হয় 12-14 ঘন্টা হবে। দুই ঘন্টা হয়তো স্টপেজ ছিল মনে হয়।
তাড়াতাড়ি লাইভে দাও, লাইভে দাও, সালাউদ্দিন কথা বলতেছে।
এইখানে শিলং গলফ কোর্সের পাশে আমাকে
হ্যালো
সাইড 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 সাইড
ফেলে রেখে তারপর আমি চোখ খুলে দেখেছি।
হ্যালো,
তো কিছু লোককে বললাম আমাকে একটু পুলিশ স্টেশনের দিকে নিয়ে যাও।
সিভিল হাসপাতালের করিডোরে সালাউদ্দিন জানান, এখনো পুরোপুরি সুস্থ নন তিনি।
শরীর কেমন?
শরীর কেমন?
ভালো না, ভালো
ভালো না? ভাবি তো আসতেছে, আপনার অনুভূতি?
জি জি, ভাবি তো আজকে চলে আসবে আল্লাহর রহমতে
মনে হয়। কেমন আছেন আপনারা? ভালো আছেন? কেমন আছেন? এখনো জীবিত আছি।
বাংলাদেশ কিংবা ভারত সরকারের কাছে কোনো আবেদন করবেন কিনা এমন প্রশ্নের জবাবে সালাউদ্দিন বলেন, স্ত্রীর সাথে আলোচনার পর এসব বিষয়ে আইনজীবীর সঙ্গে কথা বলবেন তিনি।
আমার স্ত্রী আসার পরে আমরা এখানকার লিগ্যাল প্রসিডিওর কমপ্লিট করে তারপরে বলতে পারবো, এখন তো বলতে পারবো না।
আপনি কি এখন সুস্থ আছেন?
আমি এখনো সুস্থ না, আমি অসম্ভব সুস্থ, সেটা পরে বলবো।
আপনি কি বাংলাদেশে ফিরতে চান?
প্রায় ২ মাস নিখোঁজ থাকার পর গত ১১ই মে মেঘালয়ের শিলংয়ে উদ্ধার করা হয় এই বিএনপি নেতাকে। চিকিৎসার পাশাপাশি।